এই হেঁটে আসাটা দুনিয়ার দুনিয়া এবং দুনিয়ার যত কিছু আছে সবার চেয়ে ভালো। আজ যে আপনারা বিভিন্ন জায়গা থেকে এই পাড়া থেকে হেঁটে এসেছেন এই জায়গাতে, নবীর হাদিস, এই হেঁটে আসাটা আল্লাহর নিকটে দুনিয়া এবং দুনিয়ার সমস্ত সম্পদ থেকে উত্তম। আর এই যে বসে আছেন, এই বসাটা যদি সুন্নাত মতে হয়, নবী যেইভাবে বসতে বলেছেন ওইভাবে যদি বসা হয়, তো জেনে রাখুন এই বসাটাই আপনাকে জান্নাত নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব একটু লড়ে চড়ে বসুন তো, আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি, আপনারা সুন্নাত পালন করে, নবীর নীতি পালন করে, আল্লাহ আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে একটু লড়ে চড়ে বসুন, সেটে সেটে বসুন, জায়গা পূরণ করে বসুন। নবী আমার বলছেন যে তোমাদের দুইজনের মধ্যে যদি ফাঁকা থাকে, তো আমি দেখছি যে শয়তান তোমাদের দুইজনের মধ্য দিয়ে ঢোকার চেষ্টা করছে। শয়তানকে খবরদার ঢুকতে দেবেন না। শয়তান হলো মাদ্রাসা, মসজিদ, ইসলাম তথা কোরআনের দুশ্মন। আর আপনারা আপনারা হলেন কোরআনওয়ালা, আহলুল কোরআন, আহলুল মসজিদ, আপনারা হলেন মুসলমান। আর আপনাদের মাজলিসে কেন শয়তান আসবে? ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم وخير الأمور أواسمها وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. وقال النبي صلى الله عليه وسلم: لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد، مسجد الحرام ومسجد هذا ومسجد الأقصى. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. চলো মুসলমান চলো, জেহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্রের হুঙ্কার দোহলো। চলো চলো মুসলমান চলো, জেহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অশান্ত এই পৃথিবীতে মানবতা আজ বন্দী, অবিচার অনাচার বাতিলের সঙ্গে হয়েছে যে তাগুতের সন্ধি। তাওহীদি হীরা রহি জাগরে, কুফরির বুনিয়াদ ভাঙ্গরে। কোরআনের শামশির হাতে তুলে নাও বীর, কোরআনের শামশির হাতে তুলে নাও বীর, জিহাদের ময়দানে চলো চলো চলো।